একজন যুবক ছিল, জীবনে এমন কোনো খারাপ নাই যে করতো না। আল্লাহু আকবার। খারাপ কাজ করতে করতেও শহরের পরিবেশ নষ্ট করিয়ে ফেলাইছে। এখন শহরবাসী সবাই পরামর্শ করলো, আরে এখন শহর থেকে তাড়াইয়ে দেওয়া লাগবে, ভাগাইয়ে দেওয়া লাগবে। সবাই পরামর্শ করিয়ে আর জঙ্গলের ভিতরে নিয়ে রাইখা আসলো। ওই যুবক এখন জঙ্গলের ভিতরে একা একা থাকতে থাকতে মশার কামড়, পোকামাকড়ের জ্বালা, আসমান তার ছাদ, জমিন তার বিছানা। আল্লাহু আকবার। ও এখন কি করবে? চতুর্দিকে জঙ্গল আর জঙ্গল, এখন মরুভূমি আর মরুভূমি। একদিকে তাকায় এদিকে তাকায়, দেখে না কোনো সাহায্য পাওয়ার আশা নাই। আল্লাহু আল্লাহ। কতক্ষণ থেকে সব দিক থেকে নৈরাশ হইয়া ও এখন আসমানের দিকে, আমার মাওলার দিকে তাকাইছে। জোরে বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমার মাওলার দিকে তাকাইছে, তাকাইয়া দুই ফোঁটা চোখের পানি ছাড়ি দিয়ে বলতেছে, মালিক, দুনিয়ার সব মানুষ তারাই আমাকে লাথি মারিয়া জঙ্গলে ফেলাইয়া দিল। তোমার দরবারের ব্যাপারে শুনছি, তোমার দরবার নাকি ভাগাইয়া দেওয়ার দরবার না, তাড়াইয়া দেওয়ার দরবার না। মাবুদরে, আমাকে যদি তুমি মাফ করলে তোমার বাদশাহী কমিয়ে যায়, আমাকে মাফ করার কোনো দরকার নাই। আমাকে আযাব দিলে, কষ্ট দিলে যদি তোমার ক্ষমতা বাড়িয়ে যায়, আমাকে আরো আযাব দাও, কোনো দাবি নাই। কিন্তু আমার মতো নালায়েককে মাফ করলে যদি তোমার কোনো ক্ষতি না হয়, বলে মালিক আমারে মাফ করিয়ে দাও, ভুল করছি, অন্যায় করছি, আর কোনোদিন করব না। আল্লাহু আকবার। ওই ব্যক্তি এরকম ডাকতে ডাকতে এক সময় দুনিয়া থেকে বিদায় হইয়া গেল। আমার মাওলা ওহী নাজিল করছো, মুসা, আমার এক দোস্ত জঙ্গলে মারা গেছে, জানাজা পড়া লাগবে। জোরে বলেন আল্লাহু আকবার। আমার মাওলা বলে, নবী মূসা শুধু তাই নয়, তুমি শহরের সব জায়গায় এলান করিয়ে দাও, ঘোষণা করিয়ে দাও, এই জানাজায় যারা যারা শরীক হবে আমি তাদেরকেও মাফ করিয়ে দেব। সুবহানাল্লাহ। নবী মূসা শহরের ভিতরে এলান করিয়া দিল, ঘোষণা করিয়া দিল। ঘোষণার সঙ্গে সঙ্গে সমস্ত মানুষ জঙ্গলের ভিতরে যাওয়ার পাল্লা শুরু করিয়া দিল। আহারে, জঙ্গলের ভিতরে যাইতে যাইতে যাইয়া যখন দেখে তো সেই যুবক যাকে আমরা শহর থেকে তাড়াইয়া দিয়েছিলাম, এ তো মাওলার বড় দুশ্মন, এ তো মাওলার নাফরমানি করছে, এর জানাজা পড়লে আবার কিভাবে আমার মাওলায় গুনাহ মাফ করবে? ডাক দিয়ে বলে, ও নবী মূসা, আপনি কি বললেন আর আমরা কি দেখতে আসি? এ তো মাওলার বড় দুশ্মন। নবী মূসা এখন কি করবে? এখন মাওলার কাছে ডাক দিয়ে বলে, মালিক, তুমি বলছো তোমার দোস্ত শহরবাসী সবাই সাক্ষী দিল তোমার দুশ্মন। আমার মাওলা এখন ডাক দিয়ে বলে, নবী মূসা, শহরবাসীও সত্য বলছে, আমিও সত্য বলছি।
শহরবাসীর কথাও সত্য, ও নাফরমান ছিল, দুশ্মন ছিল, কিন্তু ও যখন জঙ্গলের ভিতরে বইয়া ফায়ারায়ুনাহু ফামা রাআহু করিবা ওয়ালা বাঈদা, ও ডান দিকে সাহায্য তালাশ করে দেখে না আমি মাওলা ছাড়া কোনো সাহায্য নাই। ফায়ারা ইউসরাহু ফামা রাআহু করিবা ওয়ালা বাঈদা, হে মুসা, ও ডান দিকে সাহায্য তালাশ করে, বাম দিকে সাহায্য তালাশ করে, দেখে না আমি মাওলা ছাড়া কোনো সাহায্য নাই। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, ও নবী মূসা, যখন আমার বান্দা সব দিক থেকে নৈরাশ হইয়া আমার দরবারে ফিরিয়ে আসলো, ও নবী মূসা, মান জাআনি মান তাগাররাবা ইলাইয়া তালাক্কাইতাহু মিন বাইদ, जब कोई बंदा बंदी मेरी तरफ आता है शिकस्ता दिलाता है, टूटा हुआ दिलाता है। जब वो घबरा कर चारी तरफ मायूसी का समंदर देखता है, आसमान उस पर टूट से नजर आता है, जमीन उस पर तंग हो जाता है, चारी तरफ के दरवाजे जब उस पर बंद हो जाता है, मेरी दरवाज़ा कभी बंद ही होता। সবাই যখন দরজা বন্ধ করে তখন আমি মাওলার দরজা খোলা। আমি মাওলার দরজা বন্ধ করতে জানি না মুসা, আমি মাওলা বড় দয়ার মাওলা।